পুরুলিয়া লালপুর কলেজ মোড় থেকে সৈয়ডি পর্যন্ত রাস্তার সংস্কার কাজের সূচনা করলেন মন্ত্রী। পুরুলিয়া জেলার হুড়াব্লকের দলদলী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর কলেজ মোড় থেকে সৈয়ডি পর্যন্ত রাস্তার সংস্কার কাজের সূচনা হলো সোমবার। আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই কাজের শুভ সূচনা করলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, যেখানে উপস্থিত ছিলেন হুড়া পঞ্চায়েত সমিতি সভাপতি দীপালি মাহাতো সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেসের হুড়া ব্লক সভাপতি প্রসেনজিৎ মাহাতো, দলদলী গ্রাম পঞ্চায়েতের প্রধান আলোমণি মাহাতো, সমাজকর্মী বাবন রজক, বাণীব্রত মণ্ডল সহ স্থানীয় জনপ্রতিনিধি ও কর্মীরা। জানা গেছে, এই প্রকল্পের জন্য প্রায় 95,48,00,412 টাকা ব্যয় ধরা হয়েছে। প্রায় 8 কিলোমিটার দীর্ঘ সড়কটির উন্নয়ন কাজ শেষ হলে সাধারণ মানুষের চলাচলে যথেষ্ট স্বাচ্ছন্দ্য তৈরি হবে বলে প্রশাসনের পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে।
দেখুন, আজকে আমাদের লালপুর এখানে এসে আমরা রাস্তা উদ্বোধন করলাম। সংস্কার করার জন্য এই রাস্তা দেওয়া হয়েছিল স্টেট ফান্ড থেকে 94 লক্ষ সামথিং টাকা অনুমোদন পেয়েছে। এখন যখন থেকে আমাদের মামাটি মানুষের সরকার গঠন হয়েছে, তখন থেকে আমরা বাংলার সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন কাজের জন্য সমস্ত দপ্তর এগিয়ে এসছে। আমাদের পঞ্চায়েত দপ্তর হোক, আমাদের পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক এবং স্টেট ফান্ড হোক। আজকে যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম সেটা স্টেট ফান্ড থেকে আমরা পেয়েছি। আমরা আগামী দিন এই ব্লকের তথা আমাদের এই অঞ্চলের আরও যদি সেরকম রাস্তা অবশ্যই আছে, এর আগেও আমরা দুটো রাস্তা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে, সেটাও তারা ওয়ার্ক অর্ডার পেয়েছে, অত তাড়াতাড়ি আমরা সেটাও উদ্বোধন করব। আগামী দিন আমাদের এই অঞ্চলের মধ্যে আরও যদি সেরকম রাস্তা থাকে সংস্কার করার জন্য কিংবা নতুন রাস্তা করার জন্য, সেটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি এলাকাবাসীর কাছে আবেদন রাখলাম।
এই সংস্কারের মধ্যে দিয়ে কি কত মানুষের কতটা সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে বা তাদের এই যে ভোট দিয়ে নির্বাচন ভোট দিয়ে জিতানো সরকারকে, তা কতটা সফল মনে করছে?
অবশ্যই সফল করবে, কারণ এখন রাস্তা সবার জন্য, সবাই সব কিছু গাড়ি ঘোড়া মানুষ স্কুল কলেজ সব কিছুর জন্য রাস্তা যাতায়াতের একটা মূল সম্পদ। এখানে মানুষের প্রভাব অবশ্যই ভালো রেজাল্টই হবে আগামী দিনে এই ব্লক থেকে, অর্থাৎ আমাদের এই অঞ্চল থেকে। আগেও পেয়েছি ভালো রেজাল্ট, এখনও আমরা 26-এ ভালো রেজাল্ট পাবো।